হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি আবার একটা নতুন রেসিপি শেয়ার করবো। তো আজকে তোমাদেরকে শেখাবো ঝরঝরে বাসন্তী পোলাও। তো তার জন্য ভাতটা প্রথমে করে নিয়েছি, তার মধ্যে কিন্তু একটু কালার দিয়ে দিয়েছিলাম আর দিয়েছিলাম নুন। তো ভাতটা আমার ওদিকে করা কমপ্লিট। এবার আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, 2-3 চামচ ঘি, তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। তো দিয়ে ভালো কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ অবধি একটুখানি কালার আসে। তার মধ্যে কিন্তু আমি আগের থেকে তৈরি করে রাখা যেই ভাতটা সেটা কিন্তু এর মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো চিনি, তোমরা যে যেরকম চিনি খাও সেরকমই ইউজ করবে। আর দিলাম নুন। এবার কিন্তু এর মধ্যে একটু ফ্লেভারের জন্য দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তোমরা বাড়িতেই গরম মশলাটাকে গুঁড়ো করে নেবে। তো দেখো, দিয়ে এবার হালকা একটু নাড়াচাড়া করে নেবো। এইবার আসল জিনিস যেটা, সেটা হলো গোলাপ জল, কেওড়ার জল আর কেসার, তিনটেকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো একটা বাটিতে। দিয়ে যখন রাইসটা প্রায় হয়ে যাবে তার উপরে কিন্তু হালকা করে কিন্তু ছড়িয়ে দিতে হবে। আর যেটা দিয়েছিলাম অল্প একটু মাখন দিয়ে কিন্তু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, প্রায় 10 মিনিট মতো। তো তৈরি আমার ঝরঝরে বাসন্তী পোলাও। খাসির মাংসের সাথে কিন্তু বাসন্তী পোলাও একটা ভীষণ সুন্দর কম্বিনেশন। কেমন লাগলো অবশ্যই জানিও।